বেদকে আজকে এই ফার্স্ট টাইম পমফ্রেট মাছ খাওয়াবো। আর এটা তো একটা সামুদ্রিক মাছ, সেটা সবাই জানে। মাছটা কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাছটা কিন্তু বাজার থেকে কেটে নিয়ে এসেছে, আমি শুধু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো কিছুক্ষণ তো ম্যারিনেট করা হয়ে গেছে। আর এমনিতে বেদ কিন্তু শিং মাছটাই খায় কন্টিনিউ, আর এই পমফ্রেট মাছটা কিন্তু আজকেও ফার্স্ট টাইম খাবে। আর যেহেতু ওকে মাছ দেবো সেহেতু কিন্তু ওকে আমি আজকে কোনো সবজি খাওয়াবো না। আর ডালটা যেহেতু ওকে আমি সবসময় দেই, ডালটা কিন্তু আমি স্কিপ করব না, ডালটা কিন্তু ওকে আমি চালের সাথেই সেদ্ধ করে দিব। তো আমি কিভাবে কি রান্না করছি আর কিভাবে ওকে মাছটা খাওয়াবো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বাড়িতে আপনাদের বাচ্চাদেরকেও ট্রাই করতে পারবেন। আর অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াবেন, কারণ আমি যেটা জানি সামুদ্রিক মাছে নাকি অনেকেরই অ্যালার্জির প্রবলেম থাকে। তো আমিও আজকে যেহেতু বেদকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, তো যদি ওর কোনো অসুবিধা না হয় তাহলে কিন্তু মাছটা আমি কন্টিনিউ করব। তাই চলুন তাহলে রান্নাটা শুরু করি, কিভাবে ওকে খাওয়াই। তো আমি প্রথমে কিন্তু কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সরষার তেল। আর তেলটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, তার কারণ যেহেতু আমাদেরও আজকে পমফ্রেট মাছই খাওয়া হবে, তাই আমি একসাথেই সবগুলো মাছ ভেজে নেব। আর পমফ্রেট মাছ তো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করেই ভাজতে হয়। তো আমি আগে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে কিন্তু মানে তেলটা গায়ে ছিটে আসে না। তো তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু কম আঁচে তারপরে মাছটাকে ভাজবো, তাহলে মাছটা ভাঙবে না। তো তেল গরম হয়ে গেছে, তো এখন আমি এখানে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ যেহেতু চওড়া পমফ্রেট মাছটা, তাই কিন্তু আমি এখানে দুটো দুটো করেই ভাজবো, আর সব মাছ ভাজা দেখা দেখাবো না। তো এখানে কিন্তু ওর জন্য ছোট সাইজের একটা মাছ নিয়েছি, কারণ যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছে আর ও তো অল্পই খায়। তো মাছের মাথাটাই কিন্তু প্রথমে ফেলে দিলাম। আর পমফ্রেট মাছের মধ্যে কিন্তু সেরকম কাটা থাকে না, ওই বডির যে কাঁটাটা সেটা, আর সাইডে হয়তো হালকা একটু কাটা থাকে, তাই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে কিন্তু সুবিধা। তো এই কাঁটাটাকে আমি ফেলে দেবো না, আমাদের যে বিড়ালটা আছে ওকে দেবো। আর এটা একটু নরমই হয় কাঁটাটা। আর হচ্ছে যে সাইডে যে একটু শক্ত শক্ত কাঁটাগুলো আছে এগুলো আমি ফেলে দিব, মানে বিড়ালটাকে দিব। তো মাছটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, কারণ যেহেতু ছোটো বাচ্চা, বেদের বয়স তো দশ মাস কমপ্লিট হয়েছে, এগারো মাস চলছে। তো এইভাবে কিন্তু আমি মাছটাকে খুব ভালোভাবে বেছে নিলাম। আর এদিকে কিন্তু আমি চাল আর ডালটাকে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে সিটি মেরে নিয়েছি পাঁচ ছটা। আর যেহেতু আমি মাছটা ঝোল করিনি, মাছটা শুধু ভাজা করেছি, তাই কিন্তু আমি একটু খিচুড়িটার মধ্যে কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি, যাতে এক্সট্রাভাবে আর আমার জল অ্যাড করতে না হয়। আর যদি ঝোল রান্না করতাম মাছটা তাহলে তো ওই ঝোলটা দিয়ে হয়ে যেত। তো এখন ছাঁকনির মধ্যে আমি চাল আর ডালটাকেও নিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে কিন্তু আমি একটা হাতার সাহায্যে ম্যাশ করে নেব।
আপনাদের বাচ্চা যদি একটু বড় থাকে তাহলে কিন্তু আপনারা হাত দিয়ে চটকেও খাওয়াতে পারেন। আর বেদ যেহেতু এখনও ছোটো তাই ওকে আমি একদম দানা দানা ভাবটা দেই না, আমি সব কিছু এইভাবে ম্যাশ করেই ওকে দেই। তো এইভাবে ভালোভাবে ম্যাশ করে নেব। আর দেখুন কত সুন্দর মাছটাও সুন্দর ম্যাশ হয়ে গেল, তাহলে গোটা গোটা মাছটা ওর পেটে যাবে না। তো বাকিটুকু দিয়ে দিলাম। তো এখানে কিন্তু ওর জন্য পরিমাণ মতো নিয়েছিলাম এক চামচের মতন ডাল আর এক চামচের মতন চাল, এটা দিয়ে কিন্তু ওর হয়ে যায়। আর আজকে তো কোনো সবজি ওকে দিলাম না, যেহেতু মাছ দিচ্ছি জন্য, না হলে কিন্তু সবজি দেই বা পালং শাক দিয়ে দেই। তো ম্যাশ করা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন যে আপনারা বাচ্চাদেরকে কি কি মাছ খাওয়ান, আর তাছাড়া বাচ্চাকে কি মাছ আর খাওয়ানো যায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে। আর আপনারা যদি বাচ্চাকে এই মাছ খাওয়াতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে খাওয়াবেন, কারণ এক একজনের শরীর এক এক রকমের হয়, সবাই সবটা কিন্তু নিতে পারে না। তাই অবশ্যই ডাক্তারকে দেখিয়ে তারপরে খাওয়াবেন, মানে আমি দেখাচ্ছি জন্য যে খাওয়াবেন সেটা না, আর আমি যেটা খাওয়াই সেটাই কিন্তু শেয়ার করি। তো দেখুন ওর খাবারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এক্সট্রা কোনো লবণ এর মধ্যে অ্যাড করিনি, কারণ মাছ ভাজার সময় মাছের মধ্যে তো লবণ দিয়েছিলাম, তো সেটাতেই কিন্তু হয়ে যাবে। আর যদি না মাছ ভাজার সময় যদি লবণ না দিতাম তাহলে কিন্তু আমি সামান্য একটু লবণ দিতাম।
আর এখন যেহেতু একটু গরম পড়েছে তাই কিন্তু আমি একটু পাতলা করেই দিই ওকে খাবারটা। তো এই তোর খাবার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আরেকটা বাটির মধ্যে একটু জল নিয়ে নেব, আর এখন কিন্তু এটা ওকে খাইয়ে দেবো আমি। আর আমি জানি ও কিন্তু খাবে, আমি ওর খাওয়াটা দেখালাম না। তো এই যে দেখুন ওর কিন্তু খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এমনিতেই কিন্তু খাওয়া নিয়ে কিন্তু একদম ভেজাল করে না। এই যে দেখুন আমার কোলে বসেই খেয়েছে, ওর খাওয়া একদম কমপ্লিট। এখন টিভি দেখছে ও এক মনে। দেখুন টিভির কি, টিভি দেখার কি নেশা, টিভির দিকে মানে টিভি অ্যাকচুয়ালি ও দেখে হচ্ছে টিভিতে যে অ্যাডগুলো হয় সেগুলো, এমনি কিন্তু অন্য কিছু দেখে না। এনিম্যাল প্ল্যানেট যদি দিই সেটাও দেখবে না, ওই যে অ্যাডগুলো যে হয় ওই অ্যাডগুলো দেখে। আর ও মাত্র ঘুম থেকে উঠলো, উঠে মানে ভাত ভাত খাওয়া হলো তো ওর, তাই কিন্তু এখন একটু কিছুক্ষণ চুপচাপ থাকবে, তারপরে শুরু হবে ওর দুষ্টুমি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের কার কার বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে আর তারা কি খায় সেগুলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।